Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। হ্যান্ড স্যানিটাইজার সাধারণত মানুষ শরীরের উপরি অংশে লেগে থাকা বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণু ধ্বংস করার জন্য হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করে থাকে। বর্তমান সময়ে করোনা ভাইরাস প্রতিরোধের জন্য হ্যান্ড স্যানিটাইজার দিয়ে সবসময় হাত ধোয়ার পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। সেজন্য বাজারে হ্যান্ড স্যানিটাইজার পাওয়া যায় না বললেই চলে, আর যদিও অল্প সংখ্যক পাওয়া যায় তাও কিনতে হয় চড়া দামে। এত বেশি দাম দিয়ে না কিনে আপনারা ঘরে হ্যান্ড স্যানিটাইজার তৈরি করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওতে সেটাই আমি দেখিয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি দেখে আপনারা সবাই উপকৃত হবেন। তাহলে চলুন, হ্যান্ড স্যানিটাইজার তৈরির জন্য প্রথমেই দুই হাত এবং যেই জিনিসগুলো ব্যবহার করা হবে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার বাটির ভিতরে এবার আমি 2/3 কাপ পরিমাণ রাবিং অ্যালকোহল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু রাবিং অ্যালকোহল দিতে হবে, রাবিং অ্যালকোহল ছাড়া কিন্তু হ্যান্ড স্যানিটাইজারটা তৈরি হবে না। এই অ্যালকোহলটা আপনারা খুব সহজেই কসমেটিক্স দোকান অথবা বড় কোনো সুপার শপে খুব কম দামেই পেয়ে যাবেন। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের পরিবর্তে আপনারা চাইলে 1/3 কাপ পরিমাণ গ্লিসারিনও ব্যবহার করতে পারেন। অ্যালকোহলের সাথে অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে অ্যালোভেরা জেলের কোনো অংশ আলাদা থেকে না যায়, একটু লক্ষ্য রাখতে হবে। মেশানো হয়ে যাওয়ার পর দেখবেন যে এটা কিন্তু পাতলা একদম পানির মতো থাকবে না। সাধারণত হ্যান্ড স্যানিটাইজারগুলো যেরকম হয় ঠিক সেরকমই হবে, তবে আপনাদের যদি সেরকম না হয় সেক্ষেত্রে আপনারা আরও অল্প পরিমাণে 1 চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিতে পারেন। অ্যালোভেরা জেল যতটুকুই দেওয়া হোক না কেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমার হ্যান্ড স্যানিটাইজারটা তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে না এটার ঘনত্বটা কীরকম হয়েছে। ঠিক যখন এরকম একটা ঘনত্বে চলে আসবে তখন আমি বুঝতে হবে যে হ্যান্ড স্যানিটাইজারটা তৈরি হয়ে গেছে। এরকম একটা স্প্রে বোতলের মধ্যে আমি হ্যান্ড স্যানিটাইজারটাকে ঢেলে নিচ্ছি। খুব সহজেই মাত্র দুটো উপকরণ দিয়ে ঘরে তৈরি করে ফেললাম হ্যান্ড স্যানিটাইজার। বর্তমান সময়ে কিন্তু এটা আমাদের খুবই দরকারি একটা জিনিস। বাহির থেকে এসে অথবা যে কোনো জিনিস খাওয়ার আগে, যে কোনো জিনিস ধরার আগে অবশ্যই কিন্তু আমরা খুব ভালোভাবে হাতটা ধুয়ে নেব। এটাই এখন ডাক্তাররা বলছেন, যদি আমরা করোনা ভাইরাস প্রতিরোধ করতে চাই তাহলে কিন্তু এভাবেই আমাদেরকে হাতটা ক্লিন রাখতে হবে।
আর অবশ্যই আল্লাহর কাছে খুব বেশি বেশি দোয়া করতে হবে, কারণ এই মুহূর্তে আল্লাহ ছাড়া আমাদেরকে বাঁচানোর মতো কেউ নেই। আশা করছি আমার এই হ্যান্ড স্যানিটাইজারটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা ঘরে তৈরি করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।